সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ। আরে কিপটামি করেন না, আল্লাহ নবী বলছে একবার দুরূদ পড়লে দশ বার নেকি হয়, দশটা রহমত নাজিল হয়। তো কিপটামি করেন না, পড়বেন। হাঁটতে উঠতে বসতে যখনই মনে হবে যে একটু অসুবিধা আছেন, খালি ইস্তেগফার করবেন আর দুরূদ পড়বেন, আল্লাহকে ডাকবেন। ওয়াল্লাহি আপনার প্রয়োজন উনি জানে কি না? জানে। একবার পুরো যত প্রয়োজন আছে সব জানে। কি বলেন আসলে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। মনের খবরও জানে। তারপরে কালকে যে প্রয়োজন হবে যেটা আপনি জানেন না ওটাও জানে। তাহলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানা, তিনি পবিত্র। তিনি কি পবিত্র। তো শুনুন গাজীপুরবাসী, নয়াপাড়ার মানুষ, তাহলে যেই ব্যক্তি আল্লাহর রসুলকে অনুসরণ করে সে কোথায় যাবে? আর আল্লাহর রসুলকে অস্বীকার করে কিভাবে? যে অবাধ্য হয়। যে কি হয়? অবাধ্য হয়। গাজীপুরবাসী, নূহ আলাইহিস সালামের দাওয়াতের কথা মনে পড়ে যায় যখন এখন তোমাদেরকে দাওয়াত দিতে এসেছি। জেনে নিও, নূহ আলাইহিস সালাম যার কথা তোমাদেরকে বলেছি যে নয়শো পঞ্চাশ বছর শুধু দাওয়াত দিয়েছে। কি দিয়েছে জানো? এই যে আমরা জেনায় লিপ্ত, মদে লিপ্ত, সুদে লিপ্ত, তাও সবাই জেনা করে না, সবাই মদ খায় না, সবাই সব অপরাধে মারামারিতে লিপ্ত নয়, কিন্তু হারাম উপার্জন, এদেশে মানুষ মনে করে শুকর খাওয়া হারাম। কি মনে করে? কি মনে করে শুকর খাওয়া কি মনে করে? কিন্তু অবৈধ টাকা দিয়ে হজ করে জমজমের পানি খাওয়া হচ্ছে হারাম, এটা মনে করে না। বুঝাইতে পারিনি মনে হয়। ও মনে করে জমজমের পানি কে রে হারাম হবে কে? বুঝাইতে পারিনি মনে হয়। আচ্ছা শোনেন, আমরা শুকর কি জন্য খাই না? কি এটা হারাম এই জন্য নাকি মনে মনে চায় না তাই? কোনটা? এই সবাই কথা বলিয়েন, বুঝছেন, অসুবিধা নাই তো। শুকর হারাম তাই খাই না, তাহলে সিগারেট কেন খাই? ওইটা হালাল। কি কোন তাহলে শুকর খান না কোন করলেন যে হারাম, শুকর খান না তাই? আমি আপনারা একবার একরকম কথা কোন, এই জন্য আসলে মজা নাই আপনাদের কথা বলে। শুকর কেন খাই না, তাহলে মদ কেন খাই? মদ খাওয়া ছেলেটা কিন্তু শুকর খায় না কেন? নাম নিলে তো চল্লিশ দিন উঁচু থাকে না। আমি গেছি এক জায়গায়, তো চট্টগ্রাম, আমি তো থাকি চট্টগ্রাম, বুঝছেন, ভেরি ডেঞ্জারাস এরিয়া। তো ডেঞ্জারাস বলতে না ওই ডেঞ্জারাস না, আমি বলতে চাইছি খুব ধার্মিক এরিয়া আর কি, বুঝছেন। মানে যেভাবে ওনারা ধর্ম পেয়েছে, যেভাবে যে বোঝে, অনেকগুলো ফিরকা আছে ওখানে, বাংলাদেশের প্রায় সব জায়গায় আছে, কিন্তু তবুও চট্টগ্রাম তো একটু ভিন্ন, মানুষ ধর্মপ্রিয় বেশি। কি প্রিয় বেশি? ধর্মপ্রিয়। যে যেভাবে ধর্ম বোঝে সেভাবে চেষ্টা করে পালন করা। তবে নামাজি অত বেশি নাই এখানকার মতোই, আমার গ্রামের মতোই। ওই নামাজির সংখ্যা সব সব জায়গায় অ্যাভারেজ, সব জায়গায় কি অ্যাভারেজ। তো আমি কথায় কথায় শুকুর নিয়ে কথা উঠলো। তো ওখানে আমরা চার পাঁচজন লোক কথা বলতেছিলাম, সবাই আমরা পরিচিত ছিলাম। তো একটা আমার ফ্রেন্ড ছিল, বয়স আমার থেকে একটু বড়। তো বললো যে জামশেদ, আমরা যে কক্সবাজার যাচ্ছিলাম ওই যে রোহিঙ্গাদেরকে দেখতে, তখন তো বাংলাদেশে ওরা ঢুকলো। বললো যে তোর মনে আছে যে কতগুলো শুকুর দেখলাম ওইদিকে, শুকুর পালে ওরা। এখন পাশের জন্য বলতেছে যে তুই এমন জিনিসের নাম নিছিস, চল্লিশ দিন তো এবারে অজুই থাকবে না আর। কয়দিন? তা আমি বললাম যে চল্লিশ দিন অজু থাকবে না কেমনে? শুকুরের নাম নিলে চল্লিশ দিন অজু থাকে না, আপনি জানেন না? বললাম তো কেমনে কি কোন কোরআনের মধ্যে তো আল্লাহ শুকুর শুকুর করে এলো। হ্যাঁ, সূরা মায়েদায় শুকুরের কথা, শুকরকে শুকরই বলছে, অন্য কিছু বলে নাই। শুকরকে শুটকি বলে নাই, ছাগল বলে নাই, শুকুরই বলছে কোরআনে। তাহলে কোরআনে হাফেজ যখন তারাবি পড়ে, খতমে তারাবি পড়ে, এ কি সূরা মায়েদা পড়ে না? আমি ওরা জিজ্ঞেসি যখন হাফেজ তারাবি পড়ে, খতমে তারাবি পড়ে, সূরা মায়েদা পড়ে কিনা? কয় পড়ে। আমি বললাম তো সূরা মায়েদা পড়লে তো সে খিনজিরও বলে, শুকরের কথাও বলে, তো তার নামাজেই অজু শেষ হয়ে গেছে। চল্লিশ দিন তো তার অজুই থাকবে না, আবার তারাবি পড়াবে কিনা সে? বুঝছেন ইসলামকে কিভাবে জানে এখানে মানুষ? হাসতেছেন আপনারা, দুঃখ লাগে না? আমি খুব দুঃখ পাইছি যে উনি বলতেছে কেন জামশেদ ভাই আপনি জানেন না শুকুরের নামটা তো চল্লিশ দিন এই নামা মানে অজুই থাকে না। আল্লাহু আকবার। শোনেন, গাজীপুরবাসী ভালো হবেন তাহলে কখন ভালো হবেন সেই সীমাটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবল আন আনযির।